এ আল্লাহ গো, মাছ কি বিলাই লিছে কেন?
আমি বয়রা, কিন্তু এত তো বলদ না যে এই মাছ লাগায় গাছ, এটা কোনো কথা? মাছের কোনদিন কেউ গাছ লাগায়? আমার কতি পারতো যে গাছ লাগাও না, মাছ লাগাতে বলো। কেউ কোনোদিন দেখেছে যে মাছের গাছ হয়? হ্যাঁ,
বিলাই কই গেল? আমার মাছটার উঠটি মাছ আমার ফুতে খাইবো বাজি হইরা। ম্যাও মিউ মিউ, কই গেল বিলাইটা?
হতে পারে। এখনকার যে যুগ আসিছে, কখন কি হয় তা কোয়া যায় না। এমনও হতে পারে যে পুকুরের মাছ হচ্ছে না, গাছ লাগা দিছি, গাছে মাছ ধরেছে। এত করে করলাম যে পারবো না, আমি তো পারি না, জীবনে কোনোদিন করিনি। তারপরে গালের পরে গাল, গালের পরে গাল, কি করবো? আর স্বামীর কথা শোনা লাগবে, স্বামীর কথা শোনা লাগবে, বিয়ে হয়েছে, ও বেশি লাগা দিছি, আর মাছের বাগান হয়ে যাবে নি।
হুম, এর নাম হইল পুরুষ মানুষ। আরে পুরুষের তেজ থাকবো, এটাই তো স্বাভাবিক। একটা ধমক দেবো রে কাজ করে ফেলাইব।
দেখো বয়রাবো বয়রাবো বয়রাবো।
হায় সর্বনাশ, এইটা কিতা? এটাতে রেখেছে মাছ না? এর মাছ লাগাইলো কেডা? জিন ফরির কারবার না তো? হ্যাঁ, হায় সর্বনাশ, আমার ফুটতো বউরে কুচির গাছ লাগাই নিন না কথা। হ্যাঁ কি গাছ গাছ না লাগে মাছ লাগাই গেছে নাকি? ও ফুত ফুত রে, দেখ কি।
গেছে গাছ লাগাইতে, গাছ লাগাইবো, এরপরে কিছুদিন পর ফল হইব। যদি কোনো কারণে ফল না হয় তখন তো বোঝা যাবে অলক্ষী। আর যদি তাই হয়, শালা ঘটক কেড়ে গিয়া সাথে সাথে ধরবো, গিয়া কোনো কারে দিছস? বিয়ার সময় তো ঠিকই কইছিলি ভাই বউ পাইছেন একখান, বাড়িতে নেওয়ার লগে লগে ভাগ্য খুলে যাইব। দেখা মনে।